কুমোরটুলিতে বসে গেছে ঝুলন এবং জন্মাষ্টমীর মাটির পুতুলের বাজার। সেটা দেখতেই আমরা আজকে বৃষ্টি স্নাত শহরে পৌঁছে গিয়েছিলাম কলকাতার ঐতিহ্যশালী পটুয়াপাড়া কুমোরটুলিতে। আমরা গিয়েছিলাম মায়া পাল এবং অনিমা পালের তৈরি পুতুল দেখতে। তারা কুমোরটুলির মধ্যেই স্টল দিয়েছে। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
কুমোরটুলিতে একটা সময় বিপুল পরিমাণে মাটির পুতুল তৈরি হতো। ছাঁচের রঙিন মাটির পুতুলের খ্যাতি কুমোরটুলিতে ছিল। কুমোরটুলির তৈরি পুতুলের খ্যাতি একটা সময় ছিল, কিন্তু কালের প্রবাহে এবং চাহিদা কমে যাওয়ার ফলে সেটি এখন অবলুপ্তির দিকে। এই শিল্পটাকে আজও কুমোরটুলির বুকে বাঁচিয়ে রেখেছেন শিল্পী অনিমা পাল এবং শিল্পী মায়া পাল। আপনারা দেখতে পাচ্ছেন তাদের তৈরি কাঁচা মাটির রঙিন ছাঁচের পুতুল। শিল্পীরা জন্মাষ্টমী এবং ঝুলন উপলক্ষে গতকাল থেকে দোকান দিয়েছেন। আপনারা যেই কুমোরটুলির মধ্যে যেখানে ঝুলনের বাজারটি বসেছে, ঝুলন জন্মাষ্টমীর যে অস্থায়ী বাজারটি বসেছে, যেখানে অস্থায়ী দোকান অনিমা পাল এবং মায়া পাল দিয়েছে, সেখানে যাবেন এবং সংগ্রহ করবেন এই অনিন্দ্য সুন্দর মাটির পুতুল, যেখানে বাংলার সমাজ জীবনের চিত্র, বাংলার যে গ্রামীণ লোকজ চিত্র, সেটি আপনারা অনায়াসে প্রত্যক্ষ করবেন। সমাজ জীবনের চিত্রর মধ্যে ঘুগনি বিক্রেতা, সাপুড়ে, মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, মাটির বাড়ির দেখা আমরা পেয়েছি। আবার আমরা দেখা পেয়েছি সৈন্য পুতুল এবং পুলিশ পুতুলেরও। খুব অনিন্দ্য সুন্দর এবং লোকজ ভঙ্গিতে, খুব সরল সাবলীল লোকজ ভঙ্গিতে এই পুতুলগুলি দুই শিল্পী তৈরি করেছেন। এছাড়াও কুমোরটুলিতে বিপুল পরিমাণে বিভিন্ন জায়গা থেকে পুতুল আসে, সেটা দক্ষিণদাঁড়ি থেকেও আসে, সেটা আবার কৃষ্ণনগর থেকেও আসে। তার মধ্যে কুমোরটুলির যে নিজস্ব যে শিল্পসত্তা, সেটাকেই এই ব্লগের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমরা পরবর্তীতে আরও একটি ব্লগ আনব এই ঝুলন জন্মাষ্টমীর যে পুতুলের বাজারটি কুমোরটুলিতে বসেছে সেটির জন্য। আপনারা অবশ্যই এগুলো সংগ্রহ করবেন এবং এই বাজার জন্মাষ্টমী পর্যন্ত থাকবে। এই যে রাধা কৃষ্ণটি দেখছেন দেব প্রতিমা, এটি কিন্তু শিল্পী অনিমা পাল এবং মায়া পাল নির্মাণ করেছেন। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও বাংলার এই লোকজ শিল্পের ধারা আপনাদের সামনে তুলে আনতে পারি। নমস্কার, ধন্যবাদ।